আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ ভুনার রেসিপি। চিংড়ি মাছ তো আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, তারপরেও আমি বাসায় যেভাবে চিংড়ি মাছটা অনেক বেশি মজা করে রান্না করি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মাঝে সামান্য পরিমাণ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো কিন্তু সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ভেজে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিয়েছি সয়াবিন তেল দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে তারপরে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে আমি একে একে চিংড়ি মাছগুলো তেলের মাঝে দিয়ে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আপনি উল্টিয়ে পাল্টিয়ে এক মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি চিংড়ি মাছগুলোকে প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। একটা সাইড কিছুটা লাল হয়ে যাওয়ার পরে আমি উল্টিয়ে অপর সাইডটাও ভেজে নিয়েছি। তো মাছগুলো কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর আমি একই প্যানে কিন্তু এই চিংড়ি মাছটা রান্না করব। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। সবগুলো মাছ তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই প্যানের মাঝে আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি কিছুটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। কিছু সময় ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে আমি আবারও কিছু সময় কষিয়ে নিয়েছি। এবার এর মাঝে লবণ দিয়ে এখন আমি কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যা যতক্ষণ না পর্যন্ত চলে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। তো সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি আবারও কিছু সময় কষিয়ে নিচ্ছি। এবার হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে আমি মশলাটা কষিয়ে নেব। তো মশলা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন মশলার উপরে তেল চলে এসেছে। এ পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে চিংড়ি মাছগুলোকে রান্না করে নেব। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এক কাপ পানিতেই কিন্তু মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি চিংড়ি মাছ রান্না করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। প্রায় দশ মিনিটের মতো জাল করে নেওয়ার পরে আমি আবারও ঢাকনাটা তুলে একটু নেড়ে নেড়ে নিচ্ছি।
তো কিছুটা নেড়ে নেওয়ার পরে এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও চার পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। পরে ঢাকনাটা তুলে এর মাঝে চারটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা দিলে সুন্দর একটি ফ্লেভার আসে। কাঁচামরিচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম মিডিয়াম লোয়ে রেখে তারপরে চিংড়ি মাছগুলো রান্না করে নেব। তো প্রায় পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নেওয়ার পরে দেখুন মাছটা রান্না করা হয়ে গেছে আর ঝোলটাও একদম কমে গেছে। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ মাছটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। চাইলে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর গরম গরম ভাত আর পোলাওয়ের সাথে তো এই চিংড়ি মাছ ভুনাটা খেতে দারুণ লাগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।